শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, যে যেখানে আছো। আমরাও খুব ভালো আছি। SR official পরিবারের সকলকে স্বাগত জানিয়ে আজকে আবারও নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো ব্লগের প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। কোথাও যদি ভালো লাগে আমার ব্লগটা দেখে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। যারা নতুন, একটা সাবস্ক্রাইব করে আমার পরিবারে যুক্ত হয়ে যেও। আজকে ব্লগের প্রথম দিকেই বলে দিলাম। ওই যে রোজ দিনকার একই খাম, ঘুম থেকে উঠে সেই সকাল পাঁচটায় ওঠা, উঠেই প্রথম ঠাকুর ঘরের সামনে গিয়ে একটা প্রণাম করলাম, করে তারপর গিয়ে দরজায় প্রণাম করে দরজা খুললাম, জানলা খুললাম, খুলে তারপর এদিকে চলে এসেছি, একসাথে বিছনাটা গুছিয়ে নিচ্ছি। কারণ হচ্ছে ছেলে তো উঠে গেছে, ও উঠে পড়তে বসে গেছে, তো ভাবলাম বিছনাটা তুলেই নেই, তারপর ব্রাশ টাশ করব। তো একসাথে বিছনা গুছিয়ে তারপর ব্রাশ টাশ করে টিফিন বানিয়ে নিলাম, নিয়ে টিফিন খেয়ে তারপর দেখো এদিকে কাজে লেগে পড়েছি। তো আজকে ভাবছি ঘরটা একটু মোছামুছি করবো, জিনিসপত্রগুলো। রোজ দিন তো সম্ভব হয় না, রোজ দিন একটু মুছে নিলে কিন্তু এতটা নোংরা হয় না, কাজটাও কিন্তু অনেক কম থাকে। কিন্তু ওই যে আমার আটটার মধ্যে বেরিয়ে পড়তে হয় ঘর থেকে, ঘরে ফিরতে ফিরতে বাজে বেলা বারোটা। তারপরে সে রান্না বাড়া, ঠাকুর পুজো দেওয়া, সংসারের সমস্ত কাজকর্ম, আবার ছেলেকে নিয়ে টিউশনে যাওয়া আসা, তারপর টুকিটাকি বাজার হাট করতে গেলেও নিজেরই করতে হয়, তাই আর সম্ভব হয় না রোজ দিন মোছা। তবু মোটামুটি সপ্তাহে দুদিন একটু পরিষ্কার করে নিই। আজকে যদি একটা রুম পরিষ্কার করি, তাহলে পরের দিন আরেকটা রুম পরিষ্কার করি, এই করে করে আর কি চলা।
তো যাই হোক, ঘরে যদি সবসময় থাকতাম তাহলে কিন্তু ঘর দরজা চেষ্টা করতাম পরিষ্কার করে রাখার। যেহেতু থাকি না, কী আর করা যায়, পেটে তো ভাত দিতে হবে, পেটের চিন্তা আগে করতে হবে, রোজগারের ধান্দা করতে হবে, তারপর না সংসারে কাজগুলো গুছিয়ে করা, টিপটপ করে রাখা, ওই সব চিন্তাধারা করতে হয়, তাই না? কিন্তু একটা সংসারে থাকতে গেলে মোটামুটি একটু পরিষ্কার করেও থাকতে হয়, নয়তো অলক্ষ্মী বাস করে, লক্ষ্মীশ্রী চলে যায় ঘর থেকে। যত পায়ে পরিষ্কার করে রাখা যায় নিজেরও ভালো, শরীর স্বাস্থ্য ভালো থাকে। এক সময় ছিল ঘর দরজা অনেক টিপটপ করে রাখতাম, আমার খুব পছন্দ, জানো তো, ভীষণ ভালোবাসি আমি ঘর দরজা টিপটপ করে রাখা, পায়ে পরিষ্কার করে রাখা। কিন্তু এখন পারি না, কি করব বলো? সর্বপ্রথম তো রোজগারের চিন্তা করতে হয়, তারপর না সব কিছু, তাই না? ওই আর কি। যাই হোক, এদিকে শোকেসটাকে মুছলাম একটু উপরে উপরে ভালো করে, বেশ ভালো করে সব জিনিসপত্র বের করে মুছি নাই, উপরে উপরে একটুখানি পরিষ্কার করেছি, তাও মনে হচ্ছে অনেকটাই পরিষ্কার হয়েছে, দেখতে ভালো লাগছে। আর এইদিকে এখানে একটা এসে ছিল, ঢাকনা ছিল, ওইটা চেঞ্জ করলাম, ধুয়ে দেব, আর ওই একটা লাগিয়ে নিলাম। এটাকে আমার একটা নাইটি ওইটা কেটে সেলাই করলাম, এখনই বসে বসে সেলাই করেছি, করে তারপরে এই যে লাগালাম, লাগিয়ে সব জিনিসপত্র একটু মুছে টুছে গুছিয়ে রেখে দিচ্ছি। দিয়ে তারপর একটুখানি দরজা টরজা ওগুলিও মুছে নিচ্ছি, একটা কাপড় ভিজিয়ে। তো একটু মুছে নিলে কি ভালো লাগে না দেখতে, নয়তো কেমন একটা যেমন এই পাটের মতো একটা আঁশ পড়ে, আর ওগুলোর মধ্যে যখন ধুলো বসে দেখতে ভীষণ খারাপ লাগে, একদমই ভালো লাগে না। নিজের চোখে যদি ভালো লাগে না তাহলে বলো তো, যে লোক আসবে লোকে দেখবে ঘর দরজা পরিষ্কার, সেমন সে কোনো কথা নয়। নিজের চোখে যদি ভালো লাগে যে কোনো একটা জিনিস তাহলেই ভালো, তাই না? নিজেরই দেখতে খারাপ লাগে, ভালো লাগে না, তাই আর কি একটু চেষ্টা করি। চলো কাজ করতে করতে একটা দিদিভাইয়ের কমেন্ট পড়ি। রুনাস কিচেন দিদিভাই আমাকে খুব সুন্দর একটা কমেন্ট করেছেন, চমৎকার একটা ভিডিও শেয়ার করেছো আপু, তোমার রুমে এই যে কালো রঙের প্লাস্টিকের ওয়ার্ডরোব, এটা আমারও একটা আছে।
তো দিদিভাই অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তো দিদিভাই, এটা আমার কালো রঙের প্লাস্টিকের ওয়ার্ডরোব নয়, এটা হলো গডরেজ কোম্পানির গডরেজ। তো ভিডিওর মধ্যে সত্যি বোঝা যায় না গডরেজ করে, মনে হয় যে প্লাস্টিকের যে ওয়ার্ডরোবগুলো বেরিয়েছে এখন অনলাইনে পাওয়া যায়, দেখতে এমনই লাগে। তো খুব ভালো লাগলো তোমার কমেন্টটা শুনে, ভীষণ খুশি হলাম। এমন সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। তো আমার ভিডিওটা যদি দেখে থাকো অবশ্যই বুঝে গেছো আমি কি বলেছি। খুব ভালো লাগলো তোমার কমেন্টটা পড়ে। তো যাই হোক, এদিকে আমার মোছামুছি দেখো হয়েই যাচ্ছে। এগুলি সব আমি একটু মুছে পরিষ্কার করে রেখে আমার কিন্তু এদিকে টাইম হয়ে যাচ্ছে। ঘড়ির কাঁটা কিন্তু ঘুরছে, ঘড়ির কাঁটা আমার মতো বসে থাকছে না। আমরা মানুষ তো আলস্য একবার লাগতেই পারে, আমরা একটু সময় বসতেই পারি, রেস্ট করতে পারি, কিন্তু ঘড়ির কাঁটার কিন্তু আলস্য নেই, চলতেই থাকে, তাই না? তো ঘড়ির কাঁটার সাথে সাথে আমাদেরকেও চলতে হয়, নয়তো টাইমে কোনো কিছুই করা সম্ভব নয়। তো যাই হোক, তার জন্য আর কি আমি খুব তাড়াহুড়া করে যতটা পারছি ততটা কাজ সেরে নিচ্ছি। তো এইদিকে দেখো একটু গ্লাস টাস মুছে নিলাম, একটু দরজা, তারপর বোর্ডটাও একটু মুছে নিলাম। মাঝে মধ্যে মুছে নেই একটা কাপড় ভিজিয়ে। সাদা বোর্ডগুলি তো দেখতে ভীষণ খারাপ লাগে, আর এগুলি তো সারাদিনের মধ্যে কতবার যে সুইচ দেওয়া হয়, অফ করা হয়, হাতের নোংরা লেগে লেগে কালো একটা দাগ পড়ে যায়, চোখে ভাসে, ভীষণ খারাপ লাগে দেখতে। তাই একটু মুছে পরিষ্কার করে নিলে এই কালো দাগটা আর পড়ে না, সব সময় সাদা থাকে, পরিষ্কার থাকে। এই যে বাল্ব, টিউব, তারপরে এই যে বোর্ড, এগুলি একটু মুছে নিলে বেশ ভালো লাগে। আমি মাঝে মধ্যে একটু মুছে নিই, রোজ দিন তো বললামই সময় নেই, পারি না, কিন্তু যখনই সময় করে উঠতে পারি একটুখানি মুছে নেই। যাই হোক, এদিকে দেখো আমার মোছামুছি কমপ্লিট, মোটামুটি একটুখানি হালকাভাবে মুছে পরিষ্কার করলাম। আর এইদিকে এখন ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। ঘর ঝাড় দিয়ে তারপর আমি রেডি হব, হয়ে তারপর আমি বেরিয়ে পড়ব। আর আমার ছেলে বসে বসে পড়ছে, ও পড়তে থাকবে, ও তো স্কুল নেই, ঘরেই আছে, তো বসে বসে পড়বে। আর আমি আমার মতো করে চলে যাব আমার কাজে। ডিউটি শেষ করে ফেরার সময় একটুখানি দেখি হয়তো যদি বাজার করি তাহলে বাজার করে নিয়ে আসবো, কারণ কালকেও তো বেশি কিছু ভালো রান্না হয়নি।
তো দেখি আজকে কি রান্না করি, কি বাজার করি, দেখা যাক। তো চলো, এই টুকিটুকি করে করে না দিনটা কিভাবে কেটে যায় কিছু বুঝতেই পারি না। সমস্ত দিন এইভাবেই কাজের মধ্যে দিনটা বেরিয়ে যায়, হাতে একটুকু সময় পাই না। আর একদিকে ভালো জানো তো, আমার যা প্রবলেম শরীরে, আমি যদি বসে থাকি ঘরে তাহলে আমি বেশি দিন কিন্তু চলাফেরা করতে পারবো না, সত্যি কথা যেটা। সবসময় কাজের মধ্যে থাকি গতিকে শরীরটা মোটামুটি চলছে। একদিকে তো ঔষধ চলছে, ঔষধ খাচ্ছি, তাও মোটামুটি শরীরটা চলছে কাজের ফাঁকে তাকাতে। তো যাই হোক, আমি তো চলে গেছিলাম। আসার সময় দেখো ছেলের জন্য দুটো আইসক্রিম নিয়ে আসলাম আর বিস্কিট নিয়ে আসলাম। আর এদিকে এসেই তাড়াতাড়ি করে সবজি কেটে আমি রান্নাটা চাপিয়ে দিয়েছি। কিচ্ছু বেশি কিচ্ছু বাজার নিয়ে আসিনি, আজকেও সেই একই রকম রান্না, ডাল বানিয়েছি। আর কি রান্না করব বলো, মাছ রান্না করলে ছেলে খেতে চায় না, আর ডিমও এখন দেখছি ও কিছুদিন থেকে খেতে চাইছে না, কারণ গরম পড়েছে তো, আর ডিমগুলো খারাপই বেরিয়ে যায়, আনার পর একটা দুটো খারাপ থাকেই থাকে, তার জন্য আর ডিমও আনতে ইচ্ছে করেনি। তো নিরামিষ তো ভালোবাসে, তার জন্য রামাইশ আর সয়াবিন নিয়ে আসলাম। তো আলু দিয়ে রামাইশ দিয়ে সয়াবিন দিয়ে একটা শুকনো শুকনো করে করলাম। আর এইদিকে হালকা করে একটুখানি ডাল করলাম। দেখো বেশি ঘন করে করি নাই, পাতলা করেই করেছি মসুর ডাল। আর লেবু আছে সাথে, বেশ ভালো খাবার হয়ে গেল। আর গরমের মধ্যে এইভাবে হালকা খাওয়াটাই ভালো। তো যাই হোক, আমার ভাত কিন্তু হয়ে গেছে। এই রান্না করতে করতে কিন্তু আমি আরও অনেকগুলি কাজ করেছি জানো তো বন্ধুরা। ঘর মুছলাম রান্না করতে করতে, তারপর আরও টুকিটাকি আলনা টালনা একটু গুছালাম, অনেক কাজ ছিল করেছি কিন্তু টুকিটাকি করে। তারপর তো এইদিকে দেখো ডাল সেদ্ধ হয়েছে, তো রান্নাটাও কমপ্লিট করে নিয়েছি, নিয়ে গ্যাস ওভেন টোভেন একটু মুছে পরিষ্কার করে নিচ্ছি। এবার চলে যাব স্নানে, স্নান করেই এসে পুজোটা দিয়ে দেব, দিয়ে তারপর খাওয়া দাওয়া করব। এই হলো সমস্ত দিনের কাজকর্ম, আর কি করব বলো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবে। টাটা সবাইকে। আমার স্নান হয়ে গেল, পুজো কিন্তু হয়নি। এবার তুলসীকে গিয়ে স্নান করাবো, তারপর এসে পুজো দেবো, তারপর খাওয়া দাওয়া করবো। টাটা।